তো ফাইনালি ফাইনালি যে ছবিটার জন্য আমরা প্রত্যেকে ওয়েট করছি, সৃজিত মুখার্জির upcoming project Kill Bill Society, Hemlock সোসাইটির সিকুয়াল হচ্ছে এইটা, এবং তার কিন্তু ফার্স্ট লুক রিভিল করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এটার এক্সক্লুসিভলি টিজার কবে আসছে আমি কিন্তু এই ভিডিওর মধ্যে শেয়ার করব। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো সৃজিত মুখার্জির আপকামিং ছবি কিল বিল সোসাইটিকে নিয়ে এবং তার কিন্তু ফার্স্ট লুক রিভিল করা হয়েছে। সো কেমন হলো? তো এক কথায় প্রত্যেকটা লুক প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং হয়েছে এবং এই রকম লুকে আমরা প্রত্যেকটা ক্যারেক্টারকে কিন্তু এর আগে দেখিনি। প্রথম কথা হচ্ছে পরমব্রতকে আমরা এই রকম ন্যাড়া মাথার লুকে আমরা কিন্তু দেখিনি এবং তাকে প্রিভিয়াসলি প্রত্যেকটা ছবিতে একই রকম হেয়ার স্টাইলে আমরা কিন্তু দেখে এসেছি এবং এইটা এখানে যে পরমব্রত সহ সৃজিত মুখার্জি একটা এক্সপেরিমেন্ট করছে এবং পরমব্রত যে এইরকম একটা ন্যাড়া মাথার লুক করতে যে রাজি হয়েছে, এটা সত্যি বলতে দারুণ লাগছে। দ্বিতীয়ত কৌশানীকে এই ছবিতে দারুণ লাগছে, মানে কৌশানী প্রুভ করেছে বহুরূপীতে যে সে ভালো রকম স্ক্রিপ্ট পেলে এবং ভালো ডিরেক্টর পেলে যে সে একটা ভালো রকমের আউটপুট দিতে পারবে, সেটা কিন্তু সে প্রুভ করেছে এবং সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে সৃজিত মুখার্জি ছবিতে কিন্তু কৌশানীর স্থান হয়েছে। বিশ্বনাথ বসুকে দারুণ লাগছে, পেট কাটা সহ তার নাম হচ্ছে কি নাম এখানে সন্দীপ্তা সেন কিন্তু আছে। তো আমার কিন্তু পোস্টারগুলো দারুণ লেগেছে এবং প্রপারলি পোস্টার নয় কিন্তু ক্যারেক্টারগুলো কীরকম লুক হবে সেই লুকটা কিন্তু রিভিল করা হয়েছে। এইবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এটা কিন্তু মুক্তি পাচ্ছে পয়লা বৈশাখ, অর্থাৎ ওদের 15th of এপ্রিলের কাছাকাছি কিন্তু এটা মুক্তি পাবে এবং এটার টিজার কবে আসছে? কিলবিল সোসাইটির টিজার সম্ভবত কিন্তু আসতে পারে 15th of March শনিবার দিন। দেখা যাক কেমন হয়। এবং সৃজিত মুখার্জি প্রিভিয়াসলি ছবিগুলো তো প্রচণ্ড ভালো একটা রেসপন্স পেয়েছে, পদাতিক বলি বা সত্যি বলে সত্যি কিছু নিয়ে প্রচণ্ড ভালো হয়েছে এবং খুব অডিয়েন্সের কাছ থেকে খুব ভালো কিন্তু রিসেপশন কিন্তু পেয়েছে। তো এটাকে নিয়ে তাই আমার আশা রয়েছে এবং এর পরেও বলবো এটা একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু কিন্তু রয়েছে। তো সেই জন্য কিন্তু এটাকে নিয়ে আশা কোথাও গিয়ে আরও বাড়ছে। দেখা যাক কেমন হয় কিলবিল সোসাইটি এবং তোমাদের এই ফার্স্ট লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।